জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা। আজকের লাইভে যা থাকবে, যা দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রেখেছি তোমাদের জন্য কাঁথা স্পেশালে, শুধু জাস্ট দেখতে থাকো। এগুলো সিঙ্গেল পিসে পাবে, এগুলো দুর্দান্ত করে দেখতে। দেখে নাও কালারটা। আর এই থাকছে সেই শকুন্তলা, উফ কালারটাও যেরকম, আর এগুলো কিন্তু প্রপার লেন্থের কুর্তি রয়েছে। এই কালারটা দেখো, চন্দন কালার এনে দাও দিদি, চন্দন কালার কবে দেবে দিদি? দেখে নাও চন্দন কালারটা, চন্দন কালারটা এসছে, মেরুন কালারটা দেখে নাও। এরকম প্রচুর কালার এবং সাইজ সমস্ত কিছুই রেডি করে এনেছি, শুধু জাস্ট তোমাদের অপেক্ষা। কালকেও আসছি একদম চমৎকার চমৎকার লাইভ নিয়ে। শুধু জাস্ট দেখো জিনিসগুলো কতটা ইউনিক অ্যান্ড কতটা সুন্দর। প্রত্যেকটা পিসেস থাকছে এরকম সুন্দর, এরকম দুর্দান্ত দুর্দান্ত। যার যেটা, এটা দেখো, এটা এটাও একটা দুর্দান্ত দেখতে পিস। এই চলে যাচ্ছে আরও একটা পিস। প্রত্যেকটা পিসেস ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। এই একটা আরও একটা ইয়েলো। চলো দেখা হচ্ছে আজকে ঠিক রাত সাড়ে নটার লাইভে। তোমাদের সকলের আশা একদম পূর্ণ করা কাঁথা নিয়ে চলে আসছি আমি নবনীতা। একদম তোমরা কিন্তু একটা করে লাইক ডান করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যারা এখনো পর্যন্ত করনি। দেখা হচ্ছে তাহলে ঠিক রাত সাড়ে নটার কাঁথা স্পেশাল লাইভে। টাটা।